मैं हमारा एमएलए हूँ।
এই তো কলকাতা পুলিশের ভেতর থেকে কি করে? না না, আপনারা কি করে ধরছেন? কলকাতা পুলিশ
আরে ভুয়ো পুলিশ, এগুলো ভুয়ো পুলিশ।
এখন বলছে বাথরুমে এসেছি। কে পাঠিয়েছিল? চোর, চোর।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যেই মুহূর্তেই ডিআরএম এর কাছে
আপনারা এখানে থাকবেন না, কাউকে ধরাধরা করবেন না। আপনারা না, না, আপনারা ধরবেন কি করে?
স্যার এদিকে, স্যার এদিকে।
এবং এই মুহূর্তে দাঁড়িয়ে শিয়ালদা স্টেশনের ভিতরে এসে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তার সামনেই ছবি দেখাবো, ছবি দেখাবো। কলকাতা পুলিশের একাধিক কর্মী তারা শিয়ালদা স্টেশনের এলাকা ছিলেন, যেমনটা বিরোধী দলনেতা অভিযোগ করছেন সকাল থেকে।
কলকাতা পুলিশ পালাচ্ছে। আস্তে আস্তে সরে যান মাসি, সরে যান।
কলকাতা পুলিশ শুভেন্দু অধিকারী ভাস্কর বসু, বাংলা, কলকাতা।
কলকাতা পুলিশ পালাচ্ছে। এই যে কলকাতা পুলিশ, এই যে কলকাতা পুলিশ, এদের লজ্জা থাকা উচিত। চটি চারটে চারটে এরা শেষ, এদের লজ্জা থাকা উচিত। দেখে রাখুন, এরা অনুব্রতর কাছে শাস্তা হয়, অনুব্রতর গালাগালি খায়, অনুব্রতর গালাগালি খায় আর ছাব্বিশ হাজার শিক্ষকের বিরুদ্ধে মারে। জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। হায় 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 হায়, জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। হায় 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 হায়, জবাব চাই, জবাব দাও। এই চটি চাটা তৃণমূলের পুলিশ হায় হায়।
চলো।
সরে যান।
এইটা দিয়ে, এইটা দিয়ে, এইটা দিয়ে, এইটা দিয়ে উল্টো দিকে নিয়ে যাচ্ছে।
আমাকে আমাকে একটু
কলকাতা পুলিশ হায় হায় এই রেল স্টেশনে ঢুকলে কেন মমতা পুলিশ জবাব দাও।
হায় হায় হায়।
রেল স্টেশনে ঢুকলে কেন মমতা পুলিশ জবাব দাও। কলকাতা পুলিশের কালো হাত, শিক্ষকদের উপরে হামলা, শিক্ষকদের উপরে হামলা, শিক্ষকদের উপরে হামলা। কলকাতা পুলিশ রেল স্টেশনে ঢুকলে কেন? ডিআরএম কে অবিলম্বে ব্যবস্থা নিতে হবে। অবিলম্বে রেল কর্তৃপক্ষকে ব্যবস্থা নিতে হবে। কলকাতা পুলিশ ঢুকলে কেন জবাব চাই, জবাব দাও। কলকাতা পুলিশ ঢুকলে কেন জবাব চাই, জবাব দাও। কেন্দ্রীয় সরকারের প্রিমিসেসে ঢুকলে কেন জবাব চাই, জবাব দাও। কলকাতা পুলিশ হটাও, শিক্ষকদের উপর হামলা, শিক্ষকদের উপর হামলা, শিক্ষকদের উপর হামলা। আমরা সরান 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 বসেছি বসেছি। ওদের জায়গায় যান, ওদের জায়গায় যান। কেন্দ্রীয় সরকারের জায়গায় শিক্ষকদের বসতে দেব না।
এই মাইকটা কেন দিচ্ছিস?
থেকে দেখেছি টিভিতে রেল স্টেশনে ঢুকতে পারে না কলকাতা।
সারাক্ষণ
এই কৌস্তব,
মমতা হায় হায়, কলকাতা পুলিশ হায় হায়,
One up Sealdah Bongaon local will leave from platform number six.
স্টেশনে ঢুকলে কেন জবাব চাই, জবাব দাও।
कृपया ध्यान दें, गाड़ी संख्या तीन तीन आठ चार एक अप शियालदा बोनगा लोकल कुछ ही समय में प्लेटफॉर्म क्रमांक छह से रवाना होगी।
আরে আজকে ভাই হটাও এ লোক।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা তিন তিন আট চার এক আপ শিয়ালদা বনগাঁ লোকাল ছয় নম্বর প্ল্যাটফর্মে থেকে ছাড়বে। For the kind attention of the passengers, train number three one four three one up Sealdah Naihati local will leave from platform number two. कृपया ध्यान दें, गाड़ी संख्या तीन एक चार तीन एक अप শিয়ালদা নৈহাটি লোকাল প্ল্যাটফর্ম से रवाना होगी।
পালাচ্ছে, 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 চোর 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 চোর।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা তিন এক চার তিন এক আপ শিয়ালদা নৈহাটি লোকাল দুই নম্বর
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
Zero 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 one seven up Sealdah Ranaghat special will leave from platform number four. कृपया ध्यान दें, गाड़ी संख्या शून्य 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 एक सात अप शियालदा रानाघाट स्पेशल कुछ ही समय में प्लेटफॉर्म क्रमांक चार से रवाना होगी। অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা শূন্য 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 এক চার আপ শিয়ালদা রানাঘাট স্পেশাল চার নম্বর প্ল্যাটফর্মে থেকে ছাড়বে। For the kind attention of the passengers, train number one two three one up Sealdah New Delhi Rajdhani Express will leave from platform number twelve.
গাড়ি আছে পেছনে আছে, গাড়ি আছে পেছনে আছে।
कृपया ध्यान दें, गाड़ी संख्या एक दो तीन एक तीन अप शियालदा न्यू दिल्ली राजधानी एक्सप्रेस कुछ ही समय में प्लेटफॉर्म क्रमांक बारह से रवाना होगी। অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা এক এক তিন আপ শিয়ালদা নিউ দিল্লি রাজধানী এক্সপ্রেস বারো নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে।
হ্যাঁ, কোথায় কোথায় গাড়িটা?
এই এই ভেতরে ঢোকাসনি, বাইরে মানে কোন জায়গাটা? এখানে বেরোবো তাই তো? ঠিক আছে, ঠিক আছে দাদা, বাইরে আছে।